শীতের সকালে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে চলে এলাম গঙ্গার ধারে আমরা ইস্কনে থেকে ফিস্ট করতে। তো এসে দেখি এখানে প্রচুর প্রচুর মানুষ এসে গেছেন। আমরাই ভাবলাম হয়তো সবাই শেষে এসেছি, লেট করে ফেলেছি, কিন্তু একদমই নয়। ভীষণভাবে সুন্দরভাবে জায়গাটা সাজানো হয়েছিল। আর একদম গঙ্গার ধারে বলে পরিবেশটা আরও সুন্দর লাগছিল। আর শীতের সময় সকাল সকাল রোদ পেতে সবাইরই ভালো লাগে, আমাদেরও ভীষণ ভালো লাগছিল। আর একটু সেলফি ফেলফি তুলে নিলাম গঙ্গার ধারে এসে। অনেকদিন কোথাও বেরোনো হয়নি, তো আজকে সেই সুযোগটা পেয়ে গেছি, চলে এলাম। তো এখানে আগে লাইন দিয়ে সব প্রভুদের পুষ্প প্রদান করা হচ্ছে, তারপরে আমরা যাব হচ্ছে ওদিকে টিফিনের জন্য। তো টিফিনে কী দেয় দেখা যাক, চলো। আর ওদিকে হচ্ছে দেখো, ওদিকে হচ্ছে দুপুরে লাঞ্চের খাবার রেডি হচ্ছে। আর এখানে আমরা টিফিন পেয়ে গেছি। টিফিনটা হেভি খুব সুন্দর মজাদার ছিল। তার কারণ হচ্ছে মুড়ির সঙ্গে ছোলা বাদাম সেদ্ধ আর আলু সেদ্ধ, আর তার সঙ্গে দিয়েছিল শসা। আর আমি পাশ থেকে কিনে নিলাম দুটো গরম গরম তেলে ভাজা। এখানে সবাই মিলে বসে পড়েছে মুড়ি ছোলা খেতে। আর তার কিছুক্ষণ পরে প্রচুর প্রচুর মানুষের আগমন। ভাবতে পারিনি যে এই ফিস্টে এত লোক আসবে। আর তার সঙ্গে কিছু সুন্দর সুন্দর নাচের প্রদর্শনী চলছিল। আর গঙ্গার ধারে যেহেতু একের পর এক বড় জাহাজ, লঞ্চ, আমার ছোটো মেয়ে ভীষণভাবে এনজয় করেছে। তার সঙ্গে আমরাও একটু বাহু তুলে একটু শ্রীকৃষ্ণের নামগান করে ফেললাম। খুব ভালো লেগেছে যখন সবাই মিলে নাচ গান হচ্ছিলো, ভীষণ ভীষণ সুন্দর লেগেছে। আর সত্যি কথা বলতে কীর্তন অনেকেরই ভালো লাগে, আবার অনেকেরই ভালো লাগে না। তো চলো, চলে এসেছে আমাদের দুপুরের মেনুটা। তো আমরা সকাল সকাল খেয়ে নিলাম, খেয়ে নিয়ে তাড়াতাড়ি বাড়ির দিকে যেতে হবে, কারণ শীতের বেলা খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। তো কেমন লাগলো ব্লগটা জানিও। তাহলে টাটা, বাই বাই। আর এদিকে লাঞ্চে কী আছে দেখো, এঁচোড় বিরিয়ানি, ফুলকপি পনিরের কোপ্তা আর রসগোল্লা, পাঁপড়, চাটনি। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই।